স্বামী পরকীয়ায় আসক্ত। দাম্পত্য জীবনে সে দুই সন্তানের বাবা। পরকীয়ায় অন্ধ হয়ে গেছেন তিনি। এখন চান না স্ত্রীর সঙ্গে সংসার করতে। স্বামীর এই পরকীয়ায় বাধা দেওয়ার কারণে স্ত্রীকে একাধিকবার স্বামীর পাশবিক নির্যাতনের শিকার হতে হয়েছে। পরকীয়ার টানে বরিশাল থেকে সিলেটে ছুটে এসেছে তার প্রেমিকা। প্রেমিকাকে পেয়ে স্বামী তো মহা খুশি। কোনোভাবেই বউকে তিনি রাখতে ইচ্ছুক নন। দুই পরিবারের মাঝে পারিবারিকভাবে অনেক বোঝাপড়া হয়েছে, কিন্তু কোনোভাবেই কোনো প্রকার সমাধান হয়নি। বরং স্বামীর পরিবারের লোক স্বামীর পরকীয়াকে সমর্থন করেছেন। অনেক হাতে পায়ে ধরেছে মেয়েটা, যে কোনো মূল্যে সে সংসারটা করতে চায়। টিকিয়ে রাখতে চেয়েছিল তার সংসার, কিন্তু কেউ তার কথা শুনল না। স্ত্রী গরিব পরিবারের মেয়ে, বাড়ি সিলেটের সাহেব মাজারে, আর স্বামীর বাড়ি সুনামগঞ্জে। অসহায় মেয়েটি কোনো উপায় না পেয়ে স্বামী এবং তার পরিবারের কাছ থেকে বাঁচতে এবং মুক্তি পেতে মানবাধিকার সংস্থায় অভিযোগ করেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে পরিবার নিয়ে সেখানে যোগাযোগ করা হয়। তারপর পরিবার নিয়ে মানবাধিকার কার্যালয়ে সালিশি বৈঠক করা হয়। কোনোভাবেই স্বামী সংসার করতে ইচ্ছুক নন। পরিশেষে সিদ্ধান্ত হয় পরবর্তী দিন তারা আইনানুগভাবে বিচ্ছেদ হয়ে যাবে। খুবই করুণ দৃশ্য। একদিকে সন্তানদের আর্তনাদ, অন্যদিকে পরকীয়ার নতুন প্রেমিকার আনন্দ মাখা মুখ, আর সবচেয়ে প্যাথেটিক স্ত্রীর মলিন মুখখানা। সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী দিন আবার দুই পরিবার নিয়ে বসা হয়। ডিভোর্সের জন্য কাজী সাহেব হাজির হন। অন্যদিকে পরকীয়ার প্রেমিকা বউ সেজে চলে এসেছেন তালাক দিতে লেট হবে বলে, কিন্তু প্রেমিকাকে বিয়ে করতে লেট হবে না। ভাবা যায় কতটা কষ্ট এই মুহূর্তে মেয়েটার মনে থাকতে পারে। ওই লোকটি হয়তোবা বুঝতেও পারছে না কারো মন ভেঙে দিচ্ছে, যেটা মসজিদ ভাঙার সমান অপরাধ। শত কষ্ট বুকে চাপা রেখে স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দেওয়ার জন্য কাগজে স্বাক্ষর করেন এবং আপোষে তালাকনামা সম্পাদন করেন। শুনেছি ডিভোর্সের পরপরই সে ওই পরকীয়ার প্রেমিকাকে বিয়ে করে সংসার করতেছিল, কিন্তু অন্তত দুঃখের বিষয় হলো সেই সংসার বেশি দিনের স্থায়ী হয়নি, হবার কথাও নয়। কথায় আছে না, মানুষের নিঃশ্বাসে বিষ থাকে। কষ্টে জর্জরিত একটি হৃদয়ের দীর্ঘশ্বাসে অবশ্যই বিষ থাকে, থাকে অগণিত অভিশাপ, না চাইতেও সেটা লেগে যায়। একদিন কাজের ব্যস্ততায় দূরে থাকায় বরিশাল থেকে আগত ওই পরকীয়া প্রেমিকা সেলিমকে রেখে আবার অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছে। অন্য পুরুষকে নাকি সে গোপনে বিয়েও করে রেখেছে, যা সেলিম জানতেন না। হঠাৎ করে সেলিম একদিন না বলেই বাসায় এসে সব ঘটনার সত্যতা পান। সহজ সরল স্ত্রীকে রেখে পরকীয়া করার মজাটা ঠিকই সেদিন সে বুঝতে পেরেছিল। এটাকেই বলে পৃথিবীতেও পাপের শাস্তি পেতে হয়, দুদিন আগে কিংবা দুদিন পরে।